রাজ্যের তৃণমূল সরকারের একাধিক দুর্নীতির অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ হুগলি জেলার আরামবাগের সাংগঠনিক জেলা বিজেপির। চাকরি চোর ও হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে অবস্থান বিক্ষোভ হল সোমবার দুপুরে। দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয় থেকে মিছিল সহকারে বিজেপি নেতৃত্ব কর্মীরা এসডি অফিসের সামনে এসে অবস্থান বিক্ষোভ করে। সেই কারণে এসডি অফিস চত্বরে একেবারে কড়া পুলিশের নিরাপত্তা ছিল, যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। গত কয়েকদিন ধরে যেভাবে এই হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এই ইস্যু একেবারে জাঁকিয়ে বসেছে রাজ্যের বুকে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হিন্দু তোষণ করছেন না, বরং তিনি চাইছেন সংখ্যালঘুদের তোষণ করতে। এই অভিযোগ বারবার উঠেছে। হিন্দু মুসলিম সম্প্রীতি নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে একাধিক পদক্ষেপের কথা শোনা গেছে। বারবার তিনি বলেছেন সম্প্রীতি রক্ষা করার কথা, কিন্তু বিজেপি স্পষ্ট জানাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু হত্যাকারীদের ক্রমাগত সাহায্য করে যাচ্ছেন। তারা অভিযোগ তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জনবিরোধী। এই যে বিক্ষোভ হলো, সেখানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা, বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারণ, রাজ্যের কিষাণ মোর্চা সভাপতি মহাদেব সরকার, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ থেকে শুরু করে অন্যান্যরা। আমরা বিধায়ক কি বলছেন সেই কথা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে আমরা আরামবাগের বুকে পথে নেমেছি। আমরা পথে নামার মূল কারণ হচ্ছে যেভাবে চাকরির দুর্নীতির ফলে 26,000 শিক্ষকদের চাকরি হারা হয়েছে, তার মধ্যে আমি যোগ্য অযোগ্যের দিকে যাচ্ছি না, কিন্তু চাকরি হারা যারা হয়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই কোনো কিছুতেই কোনো বিষয় নিয়েই কোনো কর্ণপাত করছেন না। আমরা চাইছি যে এ বিষয়ে একটা সুষ্ঠু সমাধানের পথে আসুক, সে বিষয়ে কোনো মতামত উনি দেননি। শুধু তাই নয়, এইভাবে প্রত্যেকটা স্ক্যামে যদি দুর্নীতি থাকে সাধারণ মানুষ কোন পথে যাবে? যেখানে অনিয়মের মাধ্যমে এত লোকের চাকরি হলো, সেটা আবার বাতিল গেল, এটা কি হাস্যকর ব্যাপার? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যারা যোগ্য নয় তাদেরকে চাকরি দিল, আবার কোর্টের নির্দেশে তাদের বাতিল হলো, তাদের ভবিষ্যৎ কী? এদের তো হাতে পায়ে দড়ি বেঁধে জলে ফেলে দেওয়া হয়ে গেল, তাহলে তাদের কথা বলবে এটাকে? সেই জন্য তারই পরিপ্রেক্ষিতে তার সাথে সাথে যেভাবে ওয়াকফ সংশোধনী বিলের প্রেক্ষাপটে সারা বাংলা জুড়ে অশান্ত শুরু হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদের আপনারা ঘটনা দেখেছেন, একই পরিবারে বাপ এবং তার ছেলে দুজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এর পুনরাবৃত্তি যাতে পশ্চিমবঙ্গে না ঘটে আমরা আজকে পথে নেমেছি। বিশেষ করে আরামবাগে আমরাও দেখেছি সব জায়গায় বিভিন্নভাবেই আমাদেরকে উত্তক্ত করা হচ্ছে, বিভিন্নভাবেই টন্টিটকারি কাটা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। তাহলে বাংলা কি আজ সুরক্ষিত নয়? বাংলার মানুষ কি এখানে থাকতে পারবে না? বাংলার হিন্দুরা কি আজ সুরক্ষিত নয়? এই হিন্দুদের সুরক্ষার দাবিতে আমরাও আজকে পথে নেমেছি, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কোনো কর্ণপাত করছেন না। মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় একটা শ্রেণীর তোষণ নীতির ফলে যেভাবে উনি রাজনীতি করছেন, একটা শ্রেণীকে তিনি বঞ্চিত করে দিচ্ছেন শুধুমাত্র তোষণের রাজনীতির কারণে। আজকে বাংলা যেভাবে অশান্ত হয়েছে, বাংলাকে আর থামানো যাবে না। বাংলায় কোনো সুরক্ষা বলে কিছু নেই। আজকে মা বোনেদেরও সুরক্ষা নেই। বাংলা ছেড়ে কোথায় মানুষ পালাবে? হিন্দুদের একমাত্র ভূমি বলতে বাংলাটাই ঠিক আছে। এখানেও যদি অত্যাচারিত হয় তাহলে বাংলার মানুষ যাবে কোথায়? কিন্তু মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কোনো হেলদোল করছে না। সেই জন্য আমরা বাঙালি হিসাবে, আমরা হিন্দু হিসাবে সারা বাংলা জুড়ে আমরা ওয়াকফ বিল, সংশোধনী বিল যা আছে তার প্রেক্ষাপটে তারই পাল্টা হিসেবে যেগুলো করছে সেটা অন্যায় করছে, নৃশংস হত্যা করেছে, তারই প্রতিবাদে আমরা পথে নেমেছি। আগামী দিনে আমরা যদি এটা বন্ধ না হয়, আগামী দিনে আমরা আরও পথে নামব।
আজকের এই বিক্ষোভ পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি এই সমস্ত জায়গায় যেভাবে বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় জনতা পার্টি সমস্ত সনাতনীদের একত্রিত করে তাদের পাশে আমরা রয়েছি, সমগ্র বাংলার সনাতনীদের পাশে রয়েছি। এই বার্তাটা আমরা ঘটনার পরের দিন থেকে আমরা কলকাতা থেকে শুরু করে আরামবাগে বিভিন্ন সময় বিভিন্ন ডেপুটেশন, বিভিন্ন বিক্ষোভ, বিভিন্ন পদযাত্রার মধ্য দিয়ে আমরা করতে চেয়েছি। আজকে পশ্চিমবঙ্গ সম্পূর্ণরূপে বাংলার সনাতনীরা সুরক্ষিত নন, তাদের সুরক্ষার দাবিতে আরামবাগের আমরা প্রশাসনের যিনি প্রধান এসডিও মহাশয়ের কাছে এসেছি যে তিনি আমাদের বক্তব্যটা শুনুন। মানুষের আন্দোলন করার অধিকার রয়েছে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুসারে, কিন্তু সাংবিধানিক কর্তব্য আন্দোলনকারীদের মানতে হবে। আন্দোলনের নাম করে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে হিন্দুর ঘর লুট করব, হিন্দুর দোকান পোড়াবো, হিন্দুর মল লুট করব, হিন্দু মায়েদের সম্ভ্রম হানি করব, হিন্দুদের হত্যা করব, এ কোন ধরনের আন্দোলন? এটার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সনাতনীদের পক্ষে আন্দোলন করছে, আগামী দিনও রাস্তায় থাকবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।